নেত্রকোনায় উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে দলের সংসদ সদস্য নেতারা। পূর্বধলায় স্বতন্ত্র প্রার্থীর পক্ষে এমপির প্রচারণা আর বারহাট্টায় আওয়ামী লীগ নেতাদের বিরোধিতা এড়িয়ে প্রচারণা চালাচ্ছেন নৌকার প্রার্থী। এ অবস্থায় সংঘাত এড়াতে সতর্ক অবস্থানে পুলিশ।
আচরণবিধি ভঙ্গ করে উপজেলা নির্বাচনের প্রচারণায় নেত্রকোনা পাঁচ আসনের সংসদ সদস্য ওয়ারেসাত হোসেন বেলাল, যা এরই মধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তার উপর পূর্বধলা উপজেলায় নৌকার মনোনয়ন বঞ্চিত স্বতন্ত্র প্রার্থীর পক্ষে তার এই অবস্থান তৃণমূলে ক্ষোভ সৃষ্টি করেছে। দুদফা পাল্টাপাল্টি হামলায় আহত হয়েছে বেশ কজন।
দিনতে নৌকা দিছে সুজন রায়, এই দিনতে হামলা আরম্ভ হয়েছে।
এলাকার মানুষ সুজনকে চাইতেছে, কিন্তু বাকি আর কাউরে চাইতেছে না।
সারা এলাকায় আতঙ্কে আতঙ্কিত মানুষ, বাজারে উঠতে পারতেছে না।
একজন প্রার্থীর পক্ষে স্বতন্ত্র, স্বতন্ত্র না নৌকার পক্ষে
স্বতন্ত্র প্রার্থীর পক্ষে এমপি অবস্থান নেয় সম্প্রতি সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ প্রার্থী জাহিদুল ইসলাম। তার অভিযোগের পর সংসদ সদস্যকে এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
আজকে যাকে আপনি গতবার ভোট দিয়ে নৌকা দিয়ে পাঠিয়েছেন, উনি আপনার নৌকার সাথে কি বিশ্বাসঘাতকতা করতেছে, না নৌকার পক্ষে নেতাকর্মীদেরকে বলেছে? এটা আপনি তদন্ত করে তার ব্যাপারে অবশ্যই আপনি ব্যবস্থা নেবেন, সেটা আমি আশা করি।
আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দূরত্ব বিভেদ বাড়ছে বারহাট্টা উপজেলাতেও। অভিযোগ, নৌকার প্রার্থীর বিপক্ষে অবস্থান নিয়েছেন দলের উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক।
শিক্ষায়, স্বাস্থ্যে, কৃষিতে যে উন্নয়নের ধাপ তিনি নিয়েছেন তা বাস্তবায়ন করার জন্য জনগণকে বোঝাবো এবং তাদেরকে নিয়ে তা বাস্তবায়িত করার চেষ্টা করব।
দলীয় সংঘাত এড়াতে তৎপরতা বাড়িয়েছে পুলিশ। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা হবে বলে জানান পুলিশ সুপার।
থানা পুলিশের পাশাপাশি পুলিশ লাইন থেকে আমরা ফোর্স মোতায়েন রেখেছি সেখানে, যাতে কোনো বিশৃঙ্খলা বা সহিংসতা না ঘটে এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে।
প্রথম ধাপে দশ মার্চ নেত্রকোনার দশ উপজেলার মধ্যে নির্বাচন হবে নয়টিতে।
সুখে দুঃখে সব সময় যাকে কাছে
রাকিব খান, Jamuna news.